কি ভালো পার্সেন্টেজের বাচ্চা চান, মানে কম প্রাইসের ভিতরে একবারে আজকে ডিসকাউন্ট হিসাবে একদম কম প্রাইসে দিয়ে দেবো একদমে একদমে। আমার ভিডিওটা যেই দেখবেন আপনি অফার অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে। এই দেখেন আপনার আমার খামারের সব থেকে পাটি বাচ্চা একদম নিম্নত দামের আট হাজার টাকা। যেই নেবেন আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কেউ নিতে পারেন। পাটি বাচ্চা দাম আট হাজার পাঁচশো টাকা। দেখেন একদম অফার দামে, অফার অফার দিয়ে দেবো আজকে, কোনো হবে না এক দামে। এটার দাম চাচ্ছি আপনার দশ হাজার টাকা, এক কোনো দামাদামি করতে পারবেন না, একদম দশ হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে। বিটেলের ক্রস খাসি বাচ্চা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
মাশাল্লাহ, প্রথম অবস্থায় একটা ভালো একটা বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন আপনারা অনেকে জানেন ভালো পার্সেন্টেজের, এটা হচ্ছে সিঁড়ি জাতের। এই দেখেন বাচ্চাটা মাশাল্লাহ কত সুন্দর, দেখেন বয়স হয়েছে তিন মাস বয়স, মেয়ে বাচ্চা। এটার দাম চাচ্ছি কেউ নিলে আলোচনার ভিতরে আপনি একদম কোনো দামাদামি করতে পারবেন, একদম ফিক্সড দাম আট হাজার পাঁচশো টাকা। দেখেন একদম অফার দামে, অফার অফার দিয়ে দেবো আজকে। মাশাল্লাহ আরেকটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, এটা হচ্ছে আপনি সিঁড়ি জাতে তুতাপুরির ক্রস। এই যে বাচ্চা, এটার দাম চাচ্ছি আপনার আমার খামারের সব থেকে পাটি বাচ্চা একদম নিম্নত দামের আট হাজার টাকা। যেই নেবেন আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কেউ নিতে পারেন। পাটি বাচ্চা। হ্যাঁ আরেকটা বাচ্চা দেখাচ্ছি, আপনারা দেখেন এই বাচ্চা রয়েছে মেয়ে বাচ্চা, বিটেলের সাথে সিঁড়ির ক্রস। হ্যাঁ এটার বয়স এরকমই তিন থেকে সাড়ে তিন মাস। এই যে বাচ্চাটা কত সুন্দর। হ্যাঁ এটা পাটি বাচ্চা, আপনার এইটার দাম চাচ্ছি মানে একদম ফিক্সড, মানে দামাদামি করা যাবে না, আপনার নয় হাজার টাকা, মেয়ে বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা আমার খামারের অনেক সুন্দর যে একটা বাচ্চা, এটা হচ্ছে যমুনা পাড়ির ক্রস। হ্যাঁ পাটি বাচ্চা, এটা হচ্ছে মনে করেন অনেক সুন্দর, তিন থেকে সাড়ে তিন মাস এরকম। আগের ভিডিওতে আপনার একটু দাম বেশি যাচ্ছিলাম, তার জন্য দামাদামি করার অপশন ছিল। আর এখন যে দাম চাচ্ছি এই দামটা হচ্ছে একবার ফিক্সড দাম, মানে আলোচনার ভিত্তিতে কোনো হবে না, এক দামে। এটার দাম চাচ্ছি আপনার দশ হাজার টাকা, একদম ফিক্সড, মানে দশ হাজার টাকা পাটি বাচ্চা। হ্যাঁ আরেকটা বাচ্চা দেখাচ্ছি, দেখেন আপনারা অনেকে চিনবেন, এটাও মোটামুটি ভালো পার্সেন্টেজের হরিয়ানার ক্রস মেয়ে বাচ্চা, এরকম বয়স হয়ে তিন থেকে সাড়ে তিন মাস, একদম রমজান মাসের উপলক্ষে একদম অফার দামে দিব, এক দামে ফিস দাম। দেখেন আপনার কেন দামাদামি করতে পারবেন না, কোনো অপশন নাই। এটা দাম চাচ্ছি আপনার দশ হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা, হরিয়ানার ক্রস। হ্যাঁ, আরেকটা দেখেন বাদামি কালারের মাঝে পাটি বাচ্চা, এটা হচ্ছে যমুনা পাড়ির। হ্যাঁ, এটার দাম চাচ্ছি, আপনারা অনেকে দাম জিগাইতে পারেন ভাই এটা কত দাম চাচ্ছেন। এটারও বয়স এরকমই তিন থেকে সাড়ে তিন মাস। এটার দাম চাচ্ছি একদম অফার দামে, কোনো দামাদামি করার অপশন নাই, আট হাজার পাঁচশো টাকা, একদম সীমিত লাভে, ঠিক আছে। কেউ ভালো লাগলে নেবেন, আর না লাগলে নেবেন না, নিলে আপনারা অবশ্যই ইয়া দিবেন। হ্যাঁ, বাচ্চা দেখো আরেকটা। হ্যাঁ, আরেকটা বাচ্চা, মানে অনেক ভালো একটা পার্সেন্টেজের মেয়ে বাচ্চা, আপনারা অনেকে জানেন, অনেক সুন্দর একটা বাচ্চা। দেখেন এটার বয়স এরকমই তিন থেকে সাড়ে তিন মাস কি চার মাস, এরকমই তিন চার মাসের ভিতরে। আমরা তো কিনে আনি আলোচনার ভিতরে। আবার অনেকে বলতে পারেন ভাই শুধু পাটি বাচ্চা, খাসি বাচ্চা আছে না? হ্যাঁ, খাসি বাচ্চা ভিডিওগুলো পরে দেখাবো, খাসি বাচ্চা আছে। এটার দাম চাচ্ছি কেউ নিলে একদম এগারো হাজার টাকা, মানে কোনো আলোচনার ভিতরে কোনো দাম দর বলতে পারবেন না, একদম অফার দামে এগারো হাজার টাকা মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চাটা পার্সেন্টেজ খুবই ভালো। আচ্ছা, আরেকটা বাচ্চা দেখো। হ্যাঁ, দেখেন আরেকটা পার্টি, আপনারা মোটামুটি অনেকে চিনেন, এটা হচ্ছে তুতার কালার, তুতার করস। হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স এরকমই সাড়ে তিন মাস থেকে চার মাস চলতেছে, ভালো পার্সেন্টেজের একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটাও অফার দামে দিব, একদম ফিক্সড, আগামী রমজান মাসের উপলক্ষে অফার, অফারের দামে মেয়ে বাচ্চা। এটার দাম চাচ্ছি আপনার একদম দশ হাজার পাঁচশো টাকা, কেউ দামাদামি করার অপশন নেই। হ্যাঁ, দেখেন আরেকটা বাচ্চা খুবই সুন্দর, মানে অনেক সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা। এটার বয়স এরকমই সাড়ে তিন মাস থেকে চার মাস চলতেছে। বাইকটা নামাও। হ্যাঁ, এটা হচ্ছে তোতার করসের সাথে পাটি বাচ্চা, এটার দামও অনেক ভালো একটা বাচ্চা। এটার দাম চাচ্ছি আপনারা যেই নেবেন মানে এগারো হাজার টাকা ফিস দাম। দেখেন মানে খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে, মেয়ে বাচ্চা। আরও বাচ্চা কিছু দেখো বাইক না, পাটি বাচ্চা দেখো। তারপর এই দেখেন আরেকটা বাচ্চা, মানে আমার খামারে যত বাচ্চা আছে এখানে সবগুলোতে হাই পার্সেন্টেজ একটা পাটি বাচ্চা। এটা বয়স চার মাস, একটু পার্সেন্টেজ ভালো, তার জন্য তোতার করস। এদিকে গোড়া বাইক না। হ্যাঁ, এই যে এই যে বাচ্চারা দেখেন, এই বাচ্চাটার দাম চাচ্ছি একদম মানে একদম ফিস দাম, কোনো দামাদামি করতে পারবেন না, মেয়ে বাচ্চা। এটার দাম পড়বে আপনি এগারো হাজার পাঁচশো টাকা। এখন বাইক না অনেকগুলো তো পাটি বাচ্চা দেখাচ্ছ, এখন খাসি বাচ্চা কিছু দেখাও কাস্টমার জন্য, একদম রমজান মাসে অফার, একদম অফার, একদম সীমিত দামে, এক দামে যে নিতে পারবেন। যাও খাসি বাচ্চা দেখাও। এতক্ষণ কিন্তু আপনারা খাসি বাচ্চা দেখাই নাই, পাটি বাচ্চা শুধু দেখাইছি। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই খাসি বাচ্চা দেখান নাই। এই যে পাটি খাসি বাচ্চা নিয়ে আসলাম এখন, এটা একদম ছোটো বাচ্চা আমার খামারের খাসি। আর খাসি বাচ্চা দশের নিচে নাই, তার জন্য একদম ফিক্স দাম, মানে একবারে আলোচনার ভিতরে একদম সীমিত, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দশ হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে। বিটেলের করস খাসি বাচ্চা। একদম আরও খাসি বাচ্চা দেখো কিছু। এই দেখেন আরেকটা খাসি বাচ্চা, অনেক সুন্দর, ভালো পার্সেন্টেজের, এটা কিন্তু খাসি বাচ্চা, ঠিক আছে, হরিয়ানা জাতের খাসি বাচ্চা।
ভাই এদিকে এদিকে তো, হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ খুবই পার্সেন্টেজ ভালো। এর দাম চাইলে অনেক দাম চাবো না, একদম এক দামে যে বলছি রমজান মাসের অফারে, তার জন্য এটার দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা মাত্র। অলরেডি এগারো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা, হরিয়ানের ক্রস, পার্সেন্টেজ ভালো খাসি বাচ্চা। ভাই না আরও কিছু খাসি বাচ্চা দেখো। এই দেখেন আরেকটা বাচ্চা, খাসি বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, সিরিজের তুতাপুরির করসের, মানে সিঁড়ির সাথে তুতাপুরি করস, আর করস তো একটা একটা দিয়ে হয় না, দুইটা দিয়ে করস হয়। খাসি বাচ্চা ভালো পার্সেন্টেজের, সাড়ে তিন মাস বয়সের। এই বাচ্চার দাম চাচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা একদম। আর কেউ নিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ imo আছে, মানে ভিডিও পাওয়ার পরে সাথে সাথে বলবেন, কেন একদম অফার দাম, এই দামে কোনোদিন বাচ্চা দেয় নাই, একদম সীমিত, একদম সীমিত রমজান মাসের জন্য। এই দেখেন আরেকটা বাচ্চা, আমার খামারের আকর্ষণীয় একটা বাচ্চা, হ্যাঁ এটা হচ্ছে বিটেল জাতের, অনেক বড় জাতের খাসি বাচ্চা, ঠিক আছে। আপনারা যারা সাড়ে তিন মাস চার মাসের বাচ্চা চান, ছোটো বাচ্চা, এটা একদম ফিস দাম বলে দেবো, একদম একদম কোনো দামাদামি করবেন না, দুধ আপনি অল্প সময়ের জন্য, হ্যাঁ অফার দামে। এটার দাম চাচ্ছি আপনার কেউ নিলে মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে, একদম ফিস দামে তেরো হাজার টাকা খাসি বাচ্চা। দেখেন এগুলো বাচ্চা কিন্তু এমনি অনেক প্রাইস, তারপর একদম এক দামে সীমিত দামে দিয়ে দিচ্ছি। দেখো আরও বাচ্চা দেখো, এই দেখেন আরেকটা বাচ্চা, বাইক না এদিকে ঘুরাও, দেখেন মাশাআল্লাহ মুখটা কত ছোট, অনেক সুন্দর একটা বাচ্চা, খাসি বাচ্চা। এটাও একদম অফার দামে দিয়ে দেবো, একদম ফিস দামে, কেউ দামাদামি করার কোনো অপশন নাই। দুটো ভালো লাগে আর imo থাকবে, imo নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে নাম্বারে এই নাম্বারে আপনি লক করে আলি ফাইনাল করে নেবেন, মানে সীমিত সময়ের জন্য, ঠিক আছে। আজকে সন্ধ্যা সাতটার সময় ভিডিও ছাড়া হবে, আপনারা কেউ চাইলে একদম ফিস দামে নিতে পারবেন, কেউ দামাদামি করার কোনো অপশন নাই। এটার দাম পড়বে আপনি একদম তেরো হাজার পাঁচশো টাকা, মানে কোনো দামাদামি করতে না, অপশন নেই। খাসি বাচ্চা, ঠিক আছে, খাসি বাচ্চার প্রাইস বেশি। দেখেন এই যে ভালো একটা বাচ্চা দেখেন। হ্যাঁ ভিডিওটা করছি আপনারা অফার দামে, আপনারা এটা বলতে পারেন যে কেন আমি রমজান মাসে একটু বাচ্চা বাচ্চা কম আসে, তার জন্য রমজান আগে বাচ্চা কিছু কমায় রাখবো, তার জন্য কেন রমজান মাস তো এবাদতের সময়, তার জন্য একটু মানে ব্যস্ত থাকবো, এই জন্যে আমি খামারের বাচ্চা একদম অফার দামে দিয়ে দিচ্ছি। আপনারা যারই ভালো লাগে একদম কম প্রাইসের ভিতরে, মানে একদম সীমিত, সীমিত লাভ বলতে আপনি পাঁচশো এক হাজার লাভে দিয়ে দিতেছি একদম এক দামে, ঠিক আছে। এক দামে কেউ নিতে চাইলে অল্প সময়ের জন্য টাইম থাকবে অফারের জন্য, ঠিক আছে। আপনারা কেউ চাইলে নিতে পারবেন। আর আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, কেউ চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অল্প সময়ের জন্য। কেউ আবার দুই তিন দিন দেরি করলে কিন্তু পাইবেন না, এই জন্য আমি ছাড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সুস্থ সবলভাবে ব্যবসা করতে পারি আর সবাইকে মানে ভালো বাচ্চা দিতে পারি, যা সুস্থ সবল সবাই যদি নিয়ে খামার করে মানে অনেক মানে ইয়া পায়, সুস্থ সবল বাচ্চা পায়, তার জন্য সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।